আগের ভিডিওতেই বলেছিলাম যে অলরনাথ মন্দির তোমাদের দর্শন করে দেখাবো। অলরনাথ মন্দিরে থেকে নেবে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই যে দূরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে দেখো লাইনটা দেখো কীরকম। এই যে মন্দিরটা হচ্ছে, এই মন্দিরটা অসম্ভব ভিড় হয়ে আছে ভেতরে, তাই আর পুজো দিতে পারলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি শোভন, আর তোমরা দেখছো travel with Shovan YouTube channel. আজকে আমি এখন আছি পুরীতে। আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি সম্পূর্ণ পুরীর জগন্নাথ দেবের রথ কতটা প্রস্তুত হয়েছে সেটা আমি আগের ভিডিওটাতে দেখিয়েছি। আর আজকে আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে অলরনাথ মন্দির তোমাদের দর্শন করে দেখাবো, যেখানে জগন্নাথ দেব এখন আছেন স্নানযাত্রার পরে, আর রথের দিন পর্যন্ত যিনি পনেরো দিন ওইখানে থাকবেন জ্বর সারাতে। তো সেই জায়গাটা আজকে আমি যাচ্ছি এবং এই জায়গাটার ভিডিও আমি তুলে ধরবো তোমাদের সামনে। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরী বাস স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে নিয়েছি, অটোটা করে চলে যাচ্ছি অলরনাথ মন্দিরেতে। সেই অলরনাথ মন্দির, যেই অলরনাথ মন্দিরেতে জগন্নাথ দেব বর্তমানে রয়েছে এবং উনি স্নানযাত্রার পরে ওখানেই রয়েছেন, পনেরো দিন থাকবেন। ওনার জ্বর সারাতে উনি গেছেন ওখানে, রাজবৈদ্য ওনাকে আয়ুর্বেদিক ওষুধ দিয়ে জ্বর সারাবেন। তারপর উনি মাসির বাড়ি যাবেন রথে চেপে, আবার নদিন পরে মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরেতে উনি আবার ফিরে আসবেন। সেই অলরনাথ মন্দির আমি তোমাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। আর আমার এই যে অটো ভাড়া, অটো ভাড়া পড়েছে সাড়ে ছশো টাকা। এবং যে দাদার সাথে আমি অটো করে যাচ্ছি সে দাদার মোবাইল নাম্বার আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা বুক করে দাদাকে ফোন করে বুক করে তোমরা চলে যেতে পারবে অলরনাথ মন্দিরেতে। খুব বেশি পর্যটক কিন্তু অলরনাথ মন্দিরে যায় না, জগন্নাথ মন্দির দর্শন করে চলে যায়। কিন্তু এই এমন এই এখন এমন একটা টাইম, যে টাইমটাতে জগন্নাথ দেব অলরনাথ মন্দিরে রয়েছেন, তাই অলরনাথ মন্দিরে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি অলরনাথ মন্দির দর্শন করানোর জন্য। এবার এই টাইমের বাদে যদি তোমরা এখানে আসো, সেক্ষেত্রে অলরনাথ মন্দির যাওয়ার কোনো প্রয়োজন নেই, তার কারণ জগন্নাথ দেব তখন জগন্নাথ মন্দিরেই থাকেন। তাই এখন আমি অলরনাথ মন্দির তোমাদেরকে নিয়ে যাচ্ছি, অন্য টাইম হলে নিয়ে যেতে পারতাম না। অলরনাথ মন্দিরের অটো থেকে নেবে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা হেঁটে যেতে হবে। এখন প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়েছে এখানে, অজস্র মানুষ এখানে এসেছেন। যারা জগন্নাথ দেবের দর্শন করতে আসেন তারাই এখানে এই অলরনাথে এসেছেন জগন্নাথ দেবকে দর্শন করতে।
এদিক দিয়ে যাওয়ার সময় একটা বিশাল বড় দিঘি রয়েছে এদিকটাতে, আর প্রচুর মানুষের সমাগম, অনেক অটো, প্রাইভেট কার সব এসছে, সব এসছে এগুলো পুরী থেকে। এই দেখো, এই সেই বড় ঝিলটা। আর জায়গাটা খুব শান্তশিষ্ট, নিরিবিলি পরিবেশ একদম, খুব ভালো লাগবে একবার আসবে এখানে। যে কোনো টাইমেই পুরী আসো না কেন, এই মন্দিরটাতে একবার ঘুরে যাবে, যেখানে জগন্নাথ দেব পনেরো দিন থাকেন সেই মন্দিরেতে। এদিকটাতে পুরো পার্কিং লট রয়েছে, চার চাকা গাড়ি পার্কিং করতে পারবে এদিকটাতে। আর এদিকটাতে এরকম দোকানদানি রয়েছে, অনেক কিছু নানা ধরনের সব দোকানদানি রয়েছে। আর ওই যে দূরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে প্রচণ্ড ভিড়, ভেতরে ঢুকতে পারবো কিনা জানি না, প্রচুর লাইন। হ্যাঁ দেখো লাইনটা দেখো কীরকম। হ্যাঁ, অনেক দোকানদানি রয়েছে এদিকটাতে। দর্শন হয়তো আমরা করা হবে না, তার কারণ অতটা টাইম আমার হাতে নেই আর যে পুরো জায়গাটা ঘুরবো। তাই তোমাকে সামনে থেকে যতটা পারি আমি দেখিয়ে দিচ্ছি। খাবার দোকান থেকে আরম্ভ করে পূজার সামগ্রীর দোকান সব কিছু এখানে রয়েছে। অসংখ্য মানুষ এসছে এখানে। যতটা পারি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। পুরো উৎসবে ভরে উঠেছে জায়গা। শ্রীকৃষ্ণ পরম পূজ্যতে শ্রীকৃষ্ণ সংকীর্তন।
ভিড়টা দেখো, ভিড়টা।
आओ आओ घुस जाओ।
এই যে মন্দিরটা, এই যে মন্দিরটা হচ্ছে এই মন্দিরটা প্রচণ্ড ভিড়, তোমরা দেখলে ওখানে এতটাই ভিড় যে পা গলানো যায় না। যতটা পারি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এটাই হচ্ছে মেনলি, এখানেই জগন্নাথ দেব থাকেন স্নানযাত্রার পনেরো দিন। অসম্ভব ভিড় হয়ে আছে ভেতরে, তাই আর পুজো দিতে পারলাম না, কেন অনেক টাইম লেগে যাবে পুজো দিতে গেলে। তাই তোমাদের বাইরে থেকে জগন্নাথ দেবকে দর্শন করে দিলাম। দেখতে পেয়েছো কি বা বুঝতে পেরেছো কি জানি না, দেখানোর চেষ্টা করেছি অতটা ততটা। এই ইতিহাস ফিতিহাস অনেক কিছু রয়েছে, কিন্তু সেগুলো আর আমি এই ভিডিওতে কিছু করতে পারবো না, কেন এখন প্রচণ্ড ভিড়, কাউকে পাওয়ার মতো নেই যে যিনি বলবেন। এই পর্যন্তই করতে পেরেছি, এটা তোমাদের সামনে তুলে ধরলাম। অলরনাথ দেব দর্শন করার পরে অটো করে আবার ফিরে যাচ্ছি পুরীতে। খুব একটা ভালো দর্শন করতে পারিনি, কেননা প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখলে। তাই আবার হয়তো কোনোদিন আসবো যখন ফাঁকা থাকবে এই জায়গাটা, সেই সময় এসে একদম সম্পূর্ণ ডিটেলস ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করব, সম্পূর্ণ ইতিহাস সমেত সেই ভিডিও থাকবে। এই ভিডিওটা যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।